এখন আপনি সিরিয়ালে সুতার তল দিয়ে, হ্যাঁ, দেখেন এখান থেকে এখানে হোক।
এটা একটা 5000 স্কোয়ার ফিটের 5000 ফিট পানির একটা টাঙ্কি।
আচ্ছা যাইবেন, এই ধারে যাবেন না, তাহলে এই পর্যন্ত নেই, হ্যাঁ এই পর্যন্ত দেখেন।
এই ট্রিপ্লেক্স বাড়ির একটা টাঙ্কির
তারপরে এরপরে যায় দেখেন এক ফিরা দিয়ে, এক ফিরা মাল দিয়ে।
কাজ চলতেছে। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড, 60% ডাউন পেমেন্ট, সারা বাংলাদেশে আমরা কাজ করি।
সূত্র খুললে এটা
কেউ যদি আমাদের সাথে কথা বলতে চান, দয়া করে আপনি একটা বাড়ি করবেন, আপনি সরাসরি আমাদেরকে ফোন দিবেন।
আপনার পা পর্যন্ত, হ্যাঁ
ওই SMS-এ সব কথা বলা যায় না, সব বোঝানো যায় না।
গেছে না?
আপনি আমাদের চাহিদা বুঝবেন না, আমরা আপনার চাহিদা বুঝবো না। সো দয়া করি কাইন্ডলি আপনারা ফোন দিবেন। একটা বাড়ি করবেন, কয় টাকা খরচ হবে? ফোন না দিলে তো আসলে গুরুত্ব থাকে না, এটা বুঝতে হবে। তো দয়া করি কেউ যদি আমাদেরকে দিয়ে বাড়ি করাইতে চান, আমাদেরকে ডাইরেক্ট সরাসরি।
এই পাশা দিবেন না ভাই, এই আপনার এখানে ঢুকবেন কিন্তু, হ্যাঁ এখানে ঢুকবেন। ভাই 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 ভাই।